দিনভর ঝড় বৃষ্টির তুলকালাম। ওইদিকে দক্ষিণবঙ্গে লাগাতার বেড়েই চলেছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণের বেশ কিছু জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ওদিকে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কয়েকটি জেলায়। উত্তর থেকে দক্ষিণ আজ কেমন থাকবে বাংলার আবহাওয়া, রইল আপডেট। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী মঙ্গলবার পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও নদিয়ার শুষ্ক থাকবে আবহাওয়া। বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 2 দিনে আরও 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আজ গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। বিকেলের দিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের 4 জেলায় বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে, জারি রয়েছে সতর্কতা। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রি পৌঁছাতে পারে। গত মাসের শেষে কেরলে ঢুকেছে বর্ষা। ইতিমধ্যেই কেরলে বৃষ্টিপাত শুরু হয়েছে। উত্তরবঙ্গেও প্রবেশ করেছে বর্ষা, যার জেরে উত্তরের জেলায় জেলায় বৃষ্টি শুরুও হয়ে গিয়েছে। তবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইসলামপুরেই আটকে আছে। অবস্থা অনুকূল থাকলে 12 কিংবা 13 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়াও। আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের ওখানে কি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে না হয়নি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।